আমি যখন চেয়ারম্যান হয়ে আসি এখানে শিলাইদহ ইউনিয়নের ভ্যান বা রিক্সা তো দূরের কথা, পায়ে হেঁটে আসার কোনো অবস্থান ছিল না। আমরা অন্তত এই কয়দিনে একটা অবস্থানে অবস্থানে আনার সৌভাগ্য আমার হয়েছে। আমার আড়াই বছর যাচ্ছে। আমার যখন আমি আসছি তখন তো শিলাইদহ ইউনিয়নের যা জীর্ণ একটা অবস্থান ছিল, সেই অবস্থানের থেকে সামান্য আমি মনে করি যে খুব কিঞ্চিত পরিবর্তন করতে পেরেছি। তবে আমার খুব আশাবাদী, যেহেতু আমার এমপি আমাদের অনুকূলে, উপজেলা চেয়ারম্যান আমাদের অনুকূলের, এই জন্যে ওনারা আছে। আমার বিশ্বাস রবীন্দ্রনাথের শিলাইদহ, আমি ওনাদের কাছে প্রস্তাব রেখেছি রবীন্দ্রনাথের মতোই যাতে আমার শিলাইদহ সেইভাবেই ওনারা তৈরি করে দেন এবং আমাকে তৈরি করার জন্য সাহায্য করবেন। আমি ওনাদের কাছে, আমি এমপি মহোদয়ের কাছে প্রস্তাব রেখেছি শিলাইদহকে বাংলাদেশের মডেল একটা ইউনিয়ন হিসাবে করার জন্য। উনি আমাকে আশ্বস্ত করেছে যে আমি চেষ্টা করব, আমি দেখব এতটুকু। ডিজিটাল ইউনিয়ন করার এখনও তেমন কোনো অগ্রগতিতে আমি যেতে পারিনি। খুলুপাড়া থেকে আপনার নাওথি ঠেলাঠেলি বাজার পর্যন্ত তিন কিলোমিটার, আর একটা হচ্ছে মবেরের বটতলা থেকে কালোয়া ঘাট পর্যন্ত সাড়ে তিন কিলোমিটার।
এগুলো সবই পাকা রাস্তা।
এগুলি সবই পাকা এবং পিচ রাস্তা। এবং আপনার শিলাইদহ বাজার থেকে মাঝগ্রাম সুভান ডাক্তারের বাড়ি পর্যন্ত এটাও পাকা পিচ রাস্তা। এবং আপনার উন্নয়ন সহায়তার কাজ করেছি আমি প্রায় দুই কিলোমিটার এবং আরও এক কিলোমিটার চলমান কাজ চলতেছে। আর আরেকটা জিনিস আছে, আরেকটা ডিজিটালের যে কথাটা বলেছেন, ডিজিটালের দিক থেকে ইউনিয়ন পরিষদকে একটু সুন্দর করে বা পরিষ্কার পরিচ্ছন্ন বা মেরামত করার জন্যে আমি আপনার দশ লক্ষ টাকা পেয়েছি, সেটাও চলতেছে আপনার কর্ম প্রক্রিয়া কাজ না কার্যক্রমই শুরু হয়ে গেছে।
এভাবেই নিজের ইউনিয়নের নানা উন্নয়নের কথা তুলে ধরেন কুষ্টিয়া কুমারখালী উপজেলার শিলাইদহ ইউনিয়নের নন্দিত চেয়ারম্যান গাজী হাসান তারেক বিপ্লব। সোমবার দুপুরে তার প্রশাসনিক কার্যালয়ে বসে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তরে তুলে ধরতে গিয়ে উপরোক্ত কথাগুলো তুলে ধরেন। তিনি বলেন, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর স্মৃতি বিজড়িত স্থান এই Shilaidah Union, সুতরাং এর গুরুত্ব অনেক বেশি।
সবচাইতে বড় কথা, আমি আপনাদের মাধ্যমে আর একটা কথা জানাতে চাই, যেটা আমার মনের কথা, আমার প্রাণের কথা। সেটা হচ্ছে আজকে যে শিলাইদহ Shilaidah না, গোটা পৃথিবীকে বাংলাদেশ বলে একটা দেশ, বাঙালি বলে একটা জাতি, সেটাকে পরিচিত করেছে এই শিলাইদহ। এই শিলাইদহ মানে রবীন্দ্রনাথ। রবীন্দ্রনাথের সাহিত্য দিয়েই উনি কি উনি কিন্তু পৃথিবীতে বাঙালি জাতের পরিচয় করিয়েছিলেন। কিন্তু অত্যন্ত দুঃখের এবং পরিতাপের বিষয় সেটা হচ্ছে এই যে শিলাইদহতে যদি কোনো লোক আসে, কোনো পর্যটক আসে, কোনো দর্শক দর্শনার্থী আসে বাইরের থেকে, প্রথমে কুমারখালী বা কুষ্টিয়াতে নেমে জিজ্ঞাসা করে শিলাইদহ কোন দিকে, কোথায় শিলাইদহ। আরে যে রবীন্দ্রনাথ বাংলাদেশকে চিনালো, যে রবীন্দ্রনাথ শিলাইদহ বাঙালি জাতিকে চিনালো, তার তীর্থস্থানকে যদি মানুষকে দেখায় চিনাতে হয়, তার চাইতে দুঃখের আর কোনো কিছু নাই।
তিনি আরো বলেন, Shilaidah Union এক সময় অবহেলিত ছিল, অথচ আমি নির্বাচিত হয়ে সামান্য কিঞ্চিত উন্নয়ন করতে পেরেছি।
আমি আপনাদের মাধ্যমে তুলে ধরতে চাই, এটার পরিবর্তন আমি চাই। যেহেতু আমাদের দেশের জাতীয় সঙ্গীতের রচয়িতার তীর্থস্থান শিলাইদহ, জাতীয় সঙ্গীতের যে সুরকার গগন হরকারা, তার বাড়ি শিলাইদহ, তারপরও আমরা এত অবহেলিত কেন? আজকে অন্তত আপনাদের সামনে একটি কথা বলতে পারছি, আমি যখন চেয়ারম্যান হয়ে আসি এখানে এই শিলাইদহ ইউনিয়নের ভ্যান বা রিক্সা তো দূরের কথা, পায়ে হেঁটে আসার কোনো অবস্থান ছিল না। আমরা অন্তত এই কয়দিনে একটা অবস্থানে অবস্থানে আনার সৌভাগ্য আমার হয়েছে এবং আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা ছিলেন তাদের প্রচেষ্টায় আমি এটুকু করতে পেরেছি। আমি তাদের আরও সাহায্য সহযোগিতা চাই। আমি শিলাইদহকে শিলাইদহের মতো সাজাতে চাই এবং আপনারা আমাকে এদিকে সাংবাদিক ভাইরা যারা আছেন, আপনারা আমার পরিবারের লোক, আপনারা আমাকে সাহায্য করবেন। এটা আমার আপনাদের প্রতি অত্যন্ত আস্থা রেখেই আমি কথাটা বলছি।
Mohammad Rafiq, R K news twenty four.